যারা একটু বাজেট ফ্রেন্ডলি এবং স্টাইলিশ কিছু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। চলুন দেখে আসি নিউ মার্কেটে কি কি দারুণ জিনিস আছে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে থাকছে চমৎকার কালেকশন। শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে নিউ মার্কেটের ভিতরে দারুণ সব টু পিসের কুর্তির কালেকশন। এখানে রয়েছে অসংখ্য কালার, ইউনিক ডিজাইন আর সুন্দর ফ্যাব্রিক। আর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকার থেকে আটশো টাকার মধ্যে। বাজেট ফ্রেন্ডলি কিন্তু লুক একদম স্টাইলিশ, তাই কিনতে গেলে একটু দরদাম করেই কিনবেন, না হলে ঠকে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। নিউ মার্কেটে এত সুন্দর সুন্দর লেডিস স্যান্ডেলের কালেকশনগুলো দেখে সত্যি কনফিউজড হয়ে যাবেন, কোনটি নেবেন বুঝে ওঠাই মুশকিল হয়ে যাবে। এখানে নর্মাল ইউজ থেকে বিয়ে কিংবা পার্টি অনুষ্ঠানের দারুণ সব ডিজাইন পেয়ে যাবেন। আর দাম শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই এই কালেকশনগুলো নিতে পারবেন। নিউ মার্কেটে আসলে ব্যাগের কালেকশনগুলো না দেখে ফেরা একদমই সম্ভব না। এখানে পাবেন স্টাইলিশ, ট্রেন্ডিং এবং একদম কিউট কিউট ব্যাগ, যেগুলো অফিস কিংবা ট্রাভেল, পার্টি সব জায়গায় মানিয়ে যাবে। আর এই ব্যাগগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নিউ মার্কেটে আসবেন আর জুয়েলারি কালেকশনগুলো মিস করবেন তা কি আর হয়। এখানে আছে cute cute earring, gold plated গলার হার, নেকলেস, চুড়ি, আংটি, দারুণ সব ডিজাইন। আর এত সুন্দর সুন্দর আইটেমগুলো জুয়েলারির যা চোখ ফেরানোটাই মুশকিল। আর এগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন সংসারে প্রয়োজনীয় জিনিস। দেখুন এই কিউট কিউট কাপগুলো, নানান কালার, নানান ডিজাইন, একদম বাজেট ফ্রেন্ডলি। শুধু কাপ নয়, এখানে আছে নানান অনেক দরকারি জিনিস একদম কম দামে। যারা কম খরচে সুন্দর কিছু নিতে চান তাদের জন্য একদম বেস্ট জায়গা। এই দামে এমন সুন্দর সুন্দর জিনিস পাওয়া সত্যি অবিশ্বাস্য। তাই একবার নিউ মার্কেট আসলে এই দোকানগুলোতে ঘুরে যাবেন, হয়তো আপনার প্রয়োজনীয় কিছু জিনিস এখানে পেয়ে যাবেন। আর এই জিনিসগুলো বাইরে আরও বেশি দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতে এটুকুই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন জিনিসটা আপনাদের সবচাইতে ভালো লেগেছে। আর হ্যাঁ, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে ফেলুন, যেন পরের ভিডিও মিস না করেন। আবার দেখা হবে নতুন কোনো shopping ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।